আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রোজায় পর্যাপ্ত ঘুম না হলে কি করবেন। আমাদের অনেকেরই আছে দেখা যাচ্ছে ঠিকমতো ঘুম হয় না, এই তাদের জন্য এই ভিডিওটি। গভীর রাতে সেহরির জন্য ওঠার কারণে ঘুমের ব্যাঘাত হয় অনেকেরই। সঠিক সময় ঘুম না হলে বা না আসলে বারবার ঘুম ভেঙে যায়, ঘুম কম হওয়ার নানা সমস্যায় ভোগেন এই রোজাদাররা। তাই এই সমস্যার সমাধান ও গভীর ঘুমের নিশ্চয়তা পেতে মেনে চলতে হবে কয়েকটি বিষয়। সারাদিন রোজা রেখে ইফতারের পর শরীর অনেকটাই নিস্তেজ হয়ে পড়ে। এই শরীরে ভোরে সেহরির জন্য ওঠা অনেকেরই কষ্টকর হয়ে যায়। মনে রাখবেন, এই সমস্যার সমাধান দিতে পারে নিশ্চিন্তে ভালো ঘুম। রাতে ঘুম ভালো হলে সেহরিতে ভোরে উঠলেও আপনি থাকবেন অনেকটাই প্রাণবন্ত। এই জন্য আপনাকে অবশ্য মেনে চলতে হবে কিছু বিষয়। ঘুমের সময় পার হয়ে গেলে কিছুতেই ঘুম আসতে চায় না। তাই রমজানে এই সময়টায় তারাবি নামাজের আগে রাতের খাবার খেয়ে নিন। বিশ মিনিট বিশ্রাম নিয়ে তারাবির নামাজ পড়ে ফেলুন। এরপর ঘুমিয়ে পড়ার চেষ্টা করুন। দেরি করে ঘুমাইতে গেলে ভোরে ওঠা বেশ কঠিন, এতে শরীরেও বেশ খারাপ প্রভাব পড়ে। তাই ভালো বা গভীর ঘুমের জন্য প্রথমেই ভালো ঘর পছন্দ করুন। ডায়েট লিস্টে এমন সব খাবার প্রাধান্য দিন সেগুলো ঘুমের জন্য ভালো। এর জন্য ইফতারের খাবার তালিকায় রাখতে পারেন বাদাম, দুধ, আখরোট, মধু, কলা, ডিম কিংবা মিষ্টি আলু। পাশাপাশি অনিদ্রা দূর করতে প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম বা হাঁটার অভ্যাস গড়ে তুলুন। সঠিক সময়ে ঘুম আনতে ঘুমের চার ঘন্টা আগে কফি, সিগারেট, মদ্যপানের অভ্যাস আজই ত্যাগ করুন। পাশাপাশি রাতে এড়িয়ে চলুন তৈলাক্ত ভারী খাবার, চিনি জাতীয় খাবার বা কার্বোহাইড্রেটেড যুক্ত পানীয় যা হজম হতে বেশি সময় নেবে। সবসময় চেষ্টা করুন ঘুমাতে যাওয়ার অন্তত তিন ঘন্টা আগে রাতের খাবার গ্রহণ করুন। হ্যালো বন্ধুরা, প্রতিদিন এসব অভ্যাসের অনুশীলনে আপনি সঠিক সময়ে শান্তির ঘুমের দেখা পেয়ে যাবেন। সেই সঙ্গে ঘুম থেকে উঠে যেতে পারবেন সেহরির সঠিক সময়ের আগেই। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি অনুসরণ করেন, দেখুন যে আপনাদের ঘুম আসে কিনা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।